আসসালামু আলাইকুম, সবাইকে ESP ক্লাসে স্বাগতম। আজকে আমরা যে লেসনটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বইয়ের চোদ্দতম অধ্যায়ের চোদ্দ দশমিক নয় এই লেসনটি। আর এখানে শুরুতে যে আমাদেরকে টাইটেলটা দিয়েছে বা আমাদের যেটা পড়তে হবে, এখানে যেটা বলেছে সেটা হচ্ছে Now in groups or pairs write an invitation letter to participate in a book fair or science fair or Boishakhi fair that your school is going to organize, or you can choose any suitable topic. ঠিক আছে, এখানে বলা হচ্ছে জোড়া জোড়া কিংবা দলে দলে তোমার বিদ্যালয় কর্তৃক যে বৈশাখী মেলা এবং তোমার অথবা তোমার বুক ফেয়ার অথবা তোমার সায়েন্স ফেয়ার অর্থাৎ বই মেলা কিংবা বিজ্ঞান মেলা যেটা হতে যাচ্ছে বা আয়োজন করা হচ্ছে, এই বিষয়ে এই বিষয়ে তুমি যে পদক্ষেপগুলো নিয়েছ সেটা সম্পর্কে একটি তোমার আমন্ত্রণপত্র লেখো। অর্থাৎ ওই মেলায় অংশগ্রহণ করার জন্য তুমি যে কোনো একজনকে তুমি কি করে একটা আমন্ত্রণপত্র লিখো, অর্থাৎ তোমার বিশেষ অতিথি তুমি যাকে আনতে চাচ্ছ বা যাকে দাওয়াত করতে চাচ্ছ তাকে একটা ইনভাইটেশন লেটার তুমি পাঠাও বা লিখো, যেটাকে বলা হয় আমন্ত্রণপত্র। ওকে, এরপরে বলা হচ্ছে যে for writing the invitation letter first choose one of the written communication ways, ব্র্যাকেটের ভিতরে দেওয়া আছে email, informal letter or formal letter. এটা এরপরে যেটা এখানে বাংলা অর্থ বোঝাচ্ছে যে তোমার তুমি যে কোনো উপযুক্ত বিষয় কি করতে পারো, নির্বাচন করতে পারো কি লেখার জন্য, এই ইনভাইটেশন লেটার লেটারটা লেখার জন্য যে কোনো উপযুক্ত বিষয় তোমাকে কি করতে হবে, নির্বাচন করতে হবে। তো সেটার জন্য তুমি কি লিখতে চাচ্ছ, অর্থাৎ তোমার আমন্ত্রণপত্রটি লিখতে গেলে প্রথমে কি নির্বাচন করতে হবে, কি জানতে হবে, সেটা তোমাকে আগে পছন্দ করে নিতে হবে। তো তুমি কি ইমেল লিখতে চাচ্ছ, না ইনফর্মাল লেটার লিখতে চাচ্ছ, না তুমি ফর্মাল লেটার লিখতে চাচ্ছ, সেটা তোমাকে আগে নির্বাচন করতে হবে যদি আগে ইনভাইটেশন লেটার পাঠাতে চাও বা লিখতে চাও। এরপর বলা হচ্ছে অ্যান্ড then and then তারপর decide who will the will be the receiver. In writing the focus should be on the topic, receiver, greetings and closing remarks.
এরপর এখানে যেটা বলা হচ্ছে যে যার কাছে তুমি লিখবে, যার কাছে তুমি লিখবে সেটা আগে বিষয়বস্তু তুমি নির্বাচন করবে যে আমি কোন বিষয়বস্তুর উপরে ইমেলটা কিংবা ইনফর্মাল লেটার বা ফর্মাল লেটারটা লিখব। আগে বিষয়বস্তু তোমাকে নির্বাচন করতে হবে, যেটার উপর ফোকাস থাকতে হবে। এবং যাকে তুমি পাঠাবে, অর্থাৎ যে চিঠিটা গ্রহণ করবে, যে চিঠিটা গ্রহণ করবে অবশ্যই তাকে সঠিক অভিবাদন এবং ক্লোজিং রিমার্কসের উপরে মাইন্ড রেখে, অর্থাৎ জোর দিয়ে তার প্রতি যদি তোমার বয়সে বড় হয় কিংবা তোমার ক্লাস টিচার হয় বা তোমার তোমার কি বলে যে ক্লাসমেট হয় বা তোমার বন্ধু বান্ধব হয়, তাহলে ক্লোজিং রিমার্কস এবং বডি কিংবা গ্রিটিংসটা মাথায় রেখে তোমাকে লিখতে হবে। বড়দের ক্ষেত্রে কীভাবে লিখতে হবে, তারপর তোমার ক্লাসমেট হলে কীভাবে লিখতে হবে, হেড টিচার হলে কীভাবে লিখতে হবে, এই বিষয়গুলো তোমাকে অবশ্যই মাথায় রেখে এটা কি করতে হবে, লিখতে হবে। এরপর বলা হচ্ছে নাও, এখন it's time to right, এখন লেখার সময়। And when your group will finish writing, share it with the class and then send it the send it to the receiver. এখানে বলা হচ্ছে এখনই সময় এটা লেখার, তবে সবাই মিলে কি করো, এটা কাজটা শেষ করো এবং শেষ করে তোমার শ্রেণীকক্ষে এটা কি করো, সবার সাথে শেয়ার করে দাও। তারপর যার কাছে তুমি চিঠি এটা লিখবে, চিঠি কিংবা ইমেলটা লিখবে, তাকে তুমি এটা প্রেরণ করো বা পাঠাও। এটা হচ্ছে আমাদের এই টাইটেলটার মূল বাংলাটা। অলরেডি নিচে দেওয়া আছে, তবুও আমি আমার কথা মতো করে বললাম, তোমরা তোমাদের মতো করে ইংরেজিটা একবার পড়ে তারপর নিচে বাংলাটা পড়ে নিবে। এরপর আমাদেরকে যে কাজটা এখানে দিয়েছে বা যেটা করার জন্য আমাদেরকে বলল যে একটা মূলত একটা চিঠি লেখার জন্য অথবা একটা ইমেল লেখার জন্য, আমরা যেইভাবে লিখি না, চিঠি লিখি কিংবা ইমেল লিখি, তবে লিখতে গেলে যে নিয়মটা আমাদেরকে জানতে হবে মূলত সেটা আমাদেরকে এখানে করার জন্য বলল। একটা হচ্ছে ফোকাস দিতে হবে কিসের উপর, বিষয়বস্তুর উপরে, মানে বডির ভিতরে, বডির ভিতরে কি থাকে, বিষয়বস্তু থাকে। আর আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে অভিবাদন অর্থাৎ গ্রিটিংস অপশনটা, আর একটা হচ্ছে ক্লোজিং রিমার্কস। এই তিনটার প্রতি আমাদের মানে নজর রেখে মূলত আমাদেরকে ইমেল বা চিঠি লিখতে হবে। তা আমরা তোমাদের জন্য পিডিএফ আকারে একটা ইনভাইটেশন লেটার তৈরি করে রেখেছি, অর্থাৎ বিজ্ঞান মেলা কিংবা বৈশাখী মেলার অংশগ্রহণের জন্য একটি আমন্ত্রণপত্র এখানে লেখা হলো, যেটা আমরা তোমাদের দেখতে পাচ্ছি অলরেডি। তো ESP class ডট কম এখানে এই নামে সার্চ করলে তোমাদের একটা ওয়েবসাইট আসবে। ওই ওয়েবসাইটে ঢুকলে তোমরা প্রত্যেকটি অধ্যায়ের লেসনের পিডিএফ ডাউনলোড করতে পারবে ফ্রিতে। তো এখানে ইনভাইটেশন লেটার এটা যেটা লিখতে হয় সেটা নমুনা আমি তোমাদেরকে একটু দেখালাম। এখানে দেখো, প্রথমে যেহেতু আমার বড় কেউ হবে, নিশ্চয়ই বড় কেউ, তোমার ক্লাস টিচার কিংবা মানে অন্য কোনো স্কুলের প্রধান শিক্ষককে তুমি আমন্ত্রণ করতে আমন্ত্রণ জানাচ্ছ, কিংবা তোমার জেলা প্রশাসক কিংবা মেম্বার, চেয়ারম্যান বা কাউন্সিলর যে হোক, মানে তুমি কোনো একজন বড় কেউ হোক বা সম্মানিত একজন ব্যক্তিকে তুমি আমন্ত্রণ করতে চাচ্ছ তোমার মেলাতে, সেটা যেই কোনো মেলা হোক, অর্থাৎ এখানে আমরা দুটো নাম উল্লেখ করলাম, একটা হচ্ছে বিজ্ঞান মেলা আর একটা হচ্ছে বৈশাখী মেলা, যে কোনো মেলা হোক তুমি এইভাবে লিখলে কি করতে পারবে, ইউজ করতে, অর্থাৎ এইভাবে লিখতে পারবে। প্রথমে লিখবে ডিয়ার স্যার, যদি উনি মহিলা হয়, যার কাছে লিখবে উনি যদি মহিলা হয় অবশ্যই ডিয়ার ম্যাডাম লিখতে হবে, আর পুরুষ হলে স্যার লিখতে হবে। ওকে, এরপরে সালাম দিবে আসসালামু আলাইকুম, আর এরপর লিখতে পারবে we are student of Manipur high school. আমি যে একটা স্কুলের নাম এখানে বসালাম, তুমি তোমার স্কুলের নাম এই ইউজ করবে এই স্কুলের নামের জায়গায়, যে আমরা মণিপুর হাই স্কুলের ছাত্রছাত্রী। ওকে, তো এরপরে লিখলাম we hope you are we hope you are doing well by by Allah Allah's grace, যে আল্লাহর রহমতে আপনি কি আছেন, আশা করি ভালো আছেন। এরপরে লিখলাম we are informing to you with a great joy that in this month we are going to be held a science fair of our school, যে অত্যন্ত আনন্দের সাথে আপনাকে জানাচ্ছি যে এই মাসের ভিতরে আমরা আমাদের স্কুলে একটা বিজ্ঞান মেলার আয়োজন করতে যাচ্ছি। ওকে, এরপরে লিখতে পারো ফর this reason, এই কারণে we have organized various events in this fair, এই কারণে আমরা এই মেলাতে বা এই তোমার বিজ্ঞান মেলায় আমরা বিভিন্ন ধরনের কি করেছি, অনুষ্ঠানের আয়োজন করেছি। এরপরে লিখতে পারো যে where there will varieties shops also, যেখানে অনেক ধরনের কি থাকবে, তোমার দোকান থাকবে। আদারওয়াইজ, অন্যথায় we have organized a musicals show in this fair, এছাড়াও এই মেলাতে এই মেলাতে আমরা কি করেছি, তোমার সঙ্গীতের আয়োজন করেছি। ফর this reason, এই কারণে এই কারণে we have decided that for getting invited invited to you, এই কারণে আমরা সিদ্ধান্ত নিয়েছি আপনাকে আমন্ত্রণ জানানোর জন্য। দেয়ারফর, অতএব you will considered of of our all sides and we hope you will come, please sir. এতটুকু বলে তুমি কি করতে পারবে, শেষ করে দিতে পারবে। এখানে বলা হচ্ছে অতএব অতএব আমাদের সকল দিক বিবেচনা করে আপনি আশা করি অবশ্যই কি করবেন, দয়া করে আসবেন। এতটুকু বলে তুমি শেষ করে দিতে পারো।
ফর্মালভাবে। এরপরে সর্বশেষ ক্লোজিং অপশানে যেটা আছে সেটা হচ্ছে your sincerely. বড় যদি বড় কেউ হয় অবশ্যই কী করতে পারবে, you sincerely এটা লিখতে হবে। তারপর অল স্টুডেন্ট, যেহেতু তুমি একজন স্টুডেন্ট একটা ইনভাইটেশন লেটার পাঠাচ্ছ না, যেহেতু সবাই স্কুলের পক্ষ থেকে অর্থাৎ স্কুলের সমস্ত ছাত্রছাত্রীর পক্ষ থেকে তুমি ইমেলটা বা চিঠিটা পাঠাচ্ছ, সেক্ষেত্রে অল স্টুডেন্টস লিখতে হবে, ঠিক আছে। এরপরে তোমার স্কুলের নামটা লিখবে, যে স্কুল থেকে তোমরা পড়াশোনা করছো ওই স্কুলের নামটা এখানে লিখবে, ঠিক আছে। এটা হলো কি ক্লোজিং রিমার্কস বা ক্লোজিং অপশান। আর এটা হলো তোমার পুরোটা বডি অপশান, ঠিক আছে। বডিতে কীভাবে লিখতে হয় সেটা। আর এটা হচ্ছে তোমার গ্রিটিংস অপশান অর্থাৎ অভিবাদন অপশানটা। আশা করি তোমরা বুঝতে পেরেছো কীভাবে একটা ইনভাইটেশন লেটার লিখতে হয় বা পাঠাতে হয়। তোমরা চাইলে অনেক কিছু আরও যোগ করতে পারো, সমস্যা নেই। তবে আমি তোমাদেরকে একটা নমুনা দেখালাম যে কিভাবে একটা যে কোনো মেলায় আমন্ত্রণ জানিয়ে একজন ব্যক্তিকে কিভাবে আমন্ত্রণ জানানো হয় বা লিখতে হয় তার প্রতি একটা ইমেল কিংবা চিঠি। ওকে, তো আশা করি এটার থেকে তোমরা অনেক কিছু শিখেছো বা জেনেছো এবং পারবে। আশা করি তোমরা লিখতে পারবে, অবশ্যই পারবে। তোমরা চাইলে অনেক কিছু করতে পারবে। যে কিভাবে লিখতে হয় সেটা হয়তো আমি যেটা লিখেছি এর চাইতে তোমরা আরও সুন্দর করে সাজিয়ে লিখতে পারবে, অবশ্যই পারবে। চেষ্টা করবে, ভুল হোক সমস্যা নেই, ভুল হোক, শুধু এটা বলো প্লিজ তুমি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যাতে করে যে কোনো সময় যে কোনো লেসন আপলোড দেওয়া মাত্র সেটার নোটিফিকেশন তুমি পাও। তোমার ক্লাসমেট যারা আছে তাদেরকেও তুমি এই ভিডিওটা শেয়ার করতে পারো। আর অবশ্যই এই ESP class ডট কমে যে তুমি তোমার পিডিএফটা কী করবে সংগ্রহ করে রাখতে পারো, কারণ এটা কাজে দিবে। একটা নমুনা যদি তোমার কাছে সংগ্রহ করে রাখো তাহলে যে কোনো মতে তুমি এটা ফলো করে তুমি একটা নিজের মতো করে একটা দরখাস্ত দরখাস্ত কিংবা ইমেল অথবা চিঠি তুমি লিখতে পারবে। তো আজকের মতো বিদায়। আগামীতে আমরা আরেকটা অধ্যায় নিয়ে আরেকটি লেসন নিয়ে আলোচনা করব, দেখা হবে। সেই পর্যন্ত ভালো থেকো। শুধু প্লিজ এটা বলো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।